চেঙ্গিস খান কোন যাযাবর গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন? ইউঘুর, খিতান, মঙ্গোল নাকি তুর্কি? সঠিক উত্তর হল মঙ্গোল। চেঙ্গিস খানকে কি উপাধি দেওয়া হয়েছে? খগান, খানাতে, শগুন নাকি সুলতান? সঠিক উত্তর হল খগান। চেঙ্গিস খান কোন সালে মঙ্গোল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? এগারোশো পঁচাশি, বারোশো ছয়, বারোশো তিরিশ নাকি বারোশো চৌষট্টি? সঠিক উত্তর হল বারোশো ছয়। চেঙ্গিস খানের জন্ম নাম কি ছিল? তেমুজিন, কুবলাই, বোর্ট নাকি ওগেদি? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। চেঙ্গিস খানের কোন নাতি তার উত্তরাধিকার অব্যাহত রাখে? কুবলাই খান, বটু খান, হুলাগু খান নাকি সুবুতাই? সঠিক উত্তর হল কুবলাই খান। চেঙ্গিস খানের আসল নাম তেমুজিন, তার অর্থ কী? সাহসী যোদ্ধা, লৌহমুষ্টি, কামার নাকি আনভিল? সঠিক উত্তর হল কামার। চেঙ্গিস খানের সমাধি কোন দেশে অবস্থিত বলে মনে করা হয়? মঙ্গোলিয়া, চীন, রাশিয়া নাকি কাজাখস্তান? সঠিক উত্তর হল মঙ্গোলিয়া। চেঙ্গিস খানের সামরিক বাহিনী যে যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করত তাকে কি বলা হতো? ইয়াসা, ইয়ট, ইয়াম নাকি ইয়াবাগু? সঠিক উত্তর হল ইয়াম। চেঙ্গিস খানকে কবে মহান খান হিসেবে ঘোষণা করা হয়? বারোশো সালে, বারোশো পনেরো সালে, বারোশো সাতাশ সালে নাকি বারোশো পঁয়ত্রিশ সালে? সঠিক উত্তর হল বারোশো পনেরো সালে। চেঙ্গিস খানের পুত্রদের মধ্যে কে মঙ্গোল সাম্রাজ্যের নেতা হিসাবে তার উত্তরসূরি হন? কুবলাই, জোচি, চাগাতাই নাকি তলুই?
সঠিক উত্তর হল জোচি। বিখ্যাত বই Genghis Khan and the Making of the Modern World কে লিখেছিলেন? Dan Carlin, Jack Weatherford, Simon Winchester নাকি জ্যারেড ডায়মন্ড? সঠিক উত্তর হল জ্যাক ওয়েদারফোর্ড। চেঙ্গিস খানের মৃত্যু হয়েছিল বলে মনে করা হয় যে আঘাতের কারণে? যুদ্ধ, শিকার, ঘোড়া থেকে পড়ে যাওয়া নাকি বিষক্রিয়া? সঠিক উত্তর হল ঘোড়া থেকে পড়ে যাওয়া। চেঙ্গিস খানের নামের অর্থ কী? মহাযোদ্ধা, সর্বজনীন শাসক, জাতির বিজয়ী নাকি মঙ্গলদের পিতা? সঠিক উত্তর হল সর্বজনীন শাসক। চেঙ্গিস খান কোন বিখ্যাত বাণিজ্য পথ সম্প্রসারণ ও সুরক্ষিত করতে অবদান রেখেছিলেন? মশলাপথ, সিল্ক রোড, ধূপপথ নাকি অম্বার রুট? সঠিক উত্তর হল সিল্ক রোড। চেঙ্গিস খানের শাসন আমলে মঙ্গোল সাম্রাজ্যের রাজধানী কী ছিল? কারাকোরুম, বেইজিং, সমরকন্দ নাকি আস্তানা? সঠিক উত্তর হল কারাকোরুম। চেঙ্গিস খানের নেতৃত্বের দর্শন নিম্নলিখিত শিক্ষার দ্বারা প্রভাবিত হয়েছিল: কনফুসিয়াস, লাওজি, বুদ্ধ নাকি জরোয়াস্টার? সঠিক উত্তর হল লাওজি।